যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যাকে কার্যকারী করছে সেও মারা গেছে ফেরাউন নাই মুসা আলাইহিস সালাম দুনিয়াতে নাই নবী ইব্রাহিম ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে নমরুদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার নবীও দুনিয়াতে নাই আবু জাহেল দুনিয়াতে নাই বাদশাও নাই মন্ত্রীও নাই ধনীও নাই নাই না না সুস্থ দুনিয়ার দুনিয়ার মধ্যে মধ্যে আছে অসুস্থ থাকবে বাবাও নাই দাদাও নাই আমরাও যাওয়ার পথে দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতে পারে না আমরাও থাকতে পারবো না কিন্তু মুসাফের কি নিয়ে রা করছো কোথায় রবানা করছো খবর হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার খবরে যাই ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন ব্যাপারে দুনিয়াতে কেউ বিড়ি পান করা অবস্থায় জন্মগ্রহণ করে নাই কেউ গাঁজার কলকিনিয়া জন্মগ্রহণ করে নাই কেউ মদের পিয়ারা নিয়া জন্মগ্রহণ করে নাই একজন মদ খোরের সাথে থাকতে থাকতে যে ব্যক্তি ভালো ছিল যুবক ছিল সচ্চরিত্র ছিল সেই আদর্শবান যুবকটা মত করে সাথে থাকছে নেশাগ্রস্ত হয়ে গেছে কত মহারাজ চরিত্র মানে ছেলে এক গাঁজা সাথে থাকতে সেও গাঁজা কর হয়ে গেছে কত ভক্ত একটা ছেলে একটা গুন্ডার সাথে থাকছে তার সেও পকেট মার গেছে কত ভদ্র একটা ছেলে খুনির সাথে থাকছে তাকে সেও খুনি হয়ে গেছে কত ভালো একটা ছেলে জালেমের সাথে থাক সাথে সেও জালেম হয়ে গেছে কত ভালো একটা ছেলে নাস্তিকের সাথে থাক সাথে সেও নাস্তিক হয়ে গেছে আবার কত বেনমাজি নামাজি সাথে থাকতে থাকতে নামাজ পড়া শুরু করছে কত দাড়ি সারা ব্যক্তিরা দাঁড়িওয়ালার সাথে থাকতে দাঁড়িয়ে রাখা শুরু করছে যাদের চোখের মধ্যে পানি ছিল না একজন পানিওয়ালা সাথে থাকতে থাকতে চোখের পানি জারি হয়ে গেছে যাদের জবানে জিকির ছিল না গো জাকির সাথে থাকতে থাকে জবানের জিকির জারি হয়ে গেছে যাদের কলমের মধ্যে সবসময় দুনিয়া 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 একজন আসে গেছে থাকতে থাকতে তার এসকের এখন তার কলমের মধ্যে লাগিয়ে গেছে এখন সারা বলে মাওলা আমার মাওলা আমার যুবক বাবারা

এর হাকি কাত বলতে কিছু তুমি কি দেখো নাই তোমার বন্ধু যার জন্য জীবন দিয়া দিতে পারতাম কিন্তু স্বার্থের ব্যাঘাত হওয়ার পরে ওই বন্ধু তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে গেছে দেখো না বাপ মা শুধু অন্যায় করা বাপ মা তোমাকে তেল যুবুত্র করিয়া দিছে তুমি কি দেখো নাই মালিক এসে তো অন্যায় করার পরে মালিক তোমাকে লাথি দিয়া তারাইয়া দিছে তুমি কি দেখো এই দলের কথা না মনার করে দল তোমাকে দল থেকে ত্যাগ করিয়া দিছে কিন্তু আমার মাওলা আমার মাওলা আমার মাওলা আমার মাওলা ডা রে কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ হজরত হজরত হাসান বসির রহমতুল্লাহ লাই

মো কি সেই সময় এখনো আসে নাই বাউলার জিকরে তাদের করবের মধ্যে ভয় সৃষ্টি হওয়ার সম্পু সৃষ্টি হওয়ার সময় কি এখনো আসে নাই এই আলাইয়া বয়ান করতেছিলেন মাজলিসের মধ্যে হ্যাঁ সৃষ্টি হয়ে গেছে এক যুবক উদ্বান আমি এক যুবক যুবক লাভ দেউছাওয়ার মুজুক এমন কোনো গুনা নাই যে গুণ আমি করি নাই সব গুণাই তো

হাজার চেষ্টা করলে তবা করতে পারবো না অনেকক্ষণ পরে যুবক যখন হুসে আসছে বলে হজরত এমন কোন গুণা নাই যে গুণা আমি করি নাই মাওলা কে আমাকে মাফ করবে নাকি হাসান বসি রহমতুল্লাহ যুব কবরের দুই পাশের মাটি চাপ দেওয়ার আগে তুমি তবা করো হে যুবক কবরের মধ্যে আগুন ধরার আগে তুমি তবা করো এই কবরের মধ্যে সব তোমাকে আগাত করার আগে তুমি তওবা করো ওই যুবক আবার চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়িয়া গেছে মোসে হাসান মোসুদ রাহমাতুল্লাহ আলাই বয়ান করতে আসেন হুশে আসার পরে বলে হযরত Shaikh Maulana কি আমাকে করবে নাকি আমি তো গুনার পাহাড় করিয়া ফলাইছি আমি তো গুনার সাগর করিয়া ফলাইছি গুনার তো কোনো অভাব নাই মাওলা কে আমাকে মাফ করবে নাকি হাসান বসির রহমতুল্লাহ বলে যুব কেয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথা ফাটিয়া যাওয়ার আগে যুব তুমি তা করো যু তোমার চিল্লা পড়িয়া গেছে হাসান বসির রহমতুল্লাহ বলে যুবকে তা বা করো এখন আর সময় আছে তবা করে তবা না করিয়া মাওলার কবরে যাই না এবার যুবক বলছে হজরত আমাকে তবা করান আমি আর বুনার কাজের কাছেও যাব না খালেজ তবা করান ওই যুবক খালেজ তবা করছে এবার যুবক মাওলার কাছে বলছে রে জীবনকে ধ্বংস করিয়া ফলাইছি আমি আর দুনিয়ার কাজ কর্ম করতে চাই না রেজেকের ব্যবস্থা তুমি করিও আমি রেজগার তালাস আর করতে পারবো না মাওলা হে বহুত গুনাহ করছি বহুত মানুষ গোমরা করছি আমাকে এত সুন্দর কণ্ঠ দান করো যেন আমি তেলাওয়াত করলে মানুষ হেদায়েত পেয়া যায় আমি আর বদ্দিনি করবো না এখন দিনের কাজ মাওলা হে এই মেধা দিয়া বহু অন্যায় কাজ করছি এখন আমার মেধার মধ্যে প্রখাতা দান করো তেয়াজ দান করো যেন ওলামাই কেরাম যে বয়ান করবে আমি যেন সেই বয়ান স্মৃতি পড়ে আটকায় রাখতে আমি যেন ধারণ করতে পারি আমি যেন শুনাইতে পারি তুমি সেই ব্যবস্থা আমাকে করে দাও আল্লাহর কি কৃষ্ণা আল্লাহ যুবকের তিনটা দোয়া কবুল করছে ওই যুবকের ঘরের মধ্যে প্রতিদিন সকাল বিকাল কোথার থেকে রুটি আর ভাজি আসতো কেউ জানতো না ওই যুবককে আমার মনে এত সুন্দর গলা দান করছে তেলোয়াত করলে তেলোয়া শোনার পরই মানুষ হেদায়েত পাওয়া যাইতো ওই যুবককে আমার মনে এত মেধা দান করছে একবার শুনে আর সে ভুলতো না এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা পর্দারা মা বাবারা আমার মাওলা এত মেহরবান মাওলা আমার মাওলা এত আমার মাওলা আমার মাওলা সব সময় ডাগরা বন্দা তুই যদি গোটা বৃষ্টির ফোটা পরিমাণে গুণা কর যত বৃষ্টি পড়ছে যত বৃষ্টি পড়তে আছে যত বৃষ্টি পড়বে এই পরিমাণ যদি গুণা কর গোটা দুনিয়ার মধ্যে যত বালুর কণা আছে এই বালু কণা পরিমাণ তুই গুনাহ কর গুটা দুনিয়ার যত পানি আছে পানির গোটা পরিমাণ তুই গুনাহ কর গুটা দুনিয়ার যতন গাছ আছে এই গাছের পাতা পরিমাণ গুনা কর দুনিয়ার যত ফসল এই ফসল পরিমাণ গুনা কর আমার মাওলার রহমতের চেয়ে বেশি গুণা করতে পারো নাই আমার মাগফিরাতের চেয়ে বেশি গুণা করতে পারো নাই বান্দা তুই তওবা করতে দেরি মাওলা করতে এক সেকেন্ডও দেরি না আল্লাহ তুই আমাদের তওবাকে কবুল করে নাও আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও কিন্তু আপুরু মা সাদিকিন বাবারে খুব ভালোমতো বুঝতে হবে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নর সুমতে চলে তোর সালে কো নাই সৌমতে দলে তোর তোরই কো নাই ও যুবক খবরদার সঙ্গী তালাশ করতে ভুল করিও না ও বাবারা সঙ্গী তোমার কি হবে তুমি কার সাথে চল খবর দা শাতি নির্বাচন করতে ভুল করলে তুমি সবচেয়ে বড় ভুল করছো আর সাথী নির্বাচন করলে ঠিক করলে তুমি সবচেয়ে বড় ভালো কাজটা করছো ঠিক কাজটা করছো ইয়া ইহল্লা কিনা উত্তাকুল্লাহ কুনুমা স্বাদী তুমি কি জানো যদি ন্যাটকান আল্লাহ আলাদে সাধিত্য গ্রহণ করো। আলমার উমা মান হাব্বাবালাহমা দুনিয়াতে দিয়ে যাকে মোহাম্বাদ করবে কেয়ামতের ময়দানে সে তার সাথে হয়ে যাবে যারা দুনিয়া বাট বাট মুচা গুন্ডা মত কর দুই নাম্বার ছয় নাম্বার যারা গ্রহণ করবে নেতা মানবে কেয়ামতের ময়দান নেতারা তাদের সামনে থাকবে মানুষের যা পিছনে থাকবে নেতারা যেখানে যাবে সেখানে অনুসারে চলে যাবে আর যারা আমার আল্লাহ নবীকে নেতা মানবা যারা ওলামা ইকরামকে নেতা মানবা কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে উলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাব ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও আল মারু মানা হাব্বা ওয়া লাহু মা কাতা সাবা আ কিয়ামতের ময়দানে আল্লাহ ওয়ালা জন্নতিরা জাহান্নাম দিয়ে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে যারা জান্নাতি হবে একজন জান্নাতি কত জাহান্নকে সুপারিশ করে জান্নাতি আল্লাহ তুই কবুত করিয়া একজন হাফিস এরকম দশ জনকে সুপারিশ করিয়া জান্নাতি নিয়ে যাবে যাদের জন্য জাহান নামাজ হয়ে গেছিল এই গাছ তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে এই মাটি তোমার পক্ষে আমার পক্ষে সাক্ষী দিবে কোরআন যারা কোরআন তেলোয়াত করছে কোরআন তেলোয়াতকারীদের পক্ষে কোরআন সাক্ষী দিবে মুজাহিদের পক্ষে তাদের অস্ত্র সাক্ষী দিবে আল্লাহ তুই কবল না কি আমাদের মানে আল্লাহ এক ব্যক্তিকে জাহান নামের ফয়সলা দিয়া দিবে অমনি চোখের একটা পশম বলবে মাওলারে তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে আল্লাহ বলবে আমার নবী যা বলছে সবি সত্য বলছে মিথ্যা বলার তো প্রস্তুতি হইতে পারে না তখন চোখের পশম বলবে তোমার নবীর ঘোষণা মানবা কামিন খসিয়া তিল্লাই হাকরমল্লাও তিলকা লাইনাল আলান্নার যেই চোখ তোমার ভয়ে জাহান নামাবে কাটবে সেই চোখের উপরে তুমি জাহান নামার হারাম করিয়া দিবা এইটা তোমার নবীর ঘোষণা আমি চোখের প্রশংসা কি দিতে আছি

আল্লাহ আল্লাপুল আমি শুধুমাত্র চোখের একটা পশমের শাস্তির কারণে আমার করিয়া দিছে আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও এর আল্লাহ নবী আল্লাহ জোয়া কর আল্লাহম আর যুক্মিয়া ইনায় নেতাবত্তিয়া আনমিন খসিয়াটিকা পাবলা আইয়া চুনার দামু দামান মাওলাহে তুমি আমাকে এমন দুই চার দান করো যে চক্ষু তোমার ভয়ে সবসময় কামতে থাকবে ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে অরণ জল আত্মবাহী শুরু হবে নে মুখরা আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে কিন্তু কেয়ামতের মধ্যে নাফরমান কাንতে কাንতে চোখের পানি শেষ হয়ে যাবে এরপর রক্ত বাহির হওয়া শুরু হবে চোখের পানির রক্ত পড়তে পড়তে গালের চামড়ার গোশত পুচিয়া পুচিয়া বুটি আপসিয়া পড়তে থাকবে টনকে টন পানি এবং রক্ত চোখের তরে পড়বে কিদার কোনো কাজ হবে না আর লাভ হবে না আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও চোখের পানি কবল করিয়া নাও নবী আলাই সাল্লাম দুয়া সালাম ভাবান দুই ফোটা জাহান নামের আগুনে স্পর্শ করবে না রক্তের ওই ফোটা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে কায়েম করার জন্য শরীর থেকে গড়াইয়া পড়বে ওই শরীর জাহান নামে যাবে না চোখের ওই পানির ফোটা মাওলার ভয়ে জাহান নামের ভয়ে চোখের থেকে গড়াইয়া পড়বে ওই চক্ষু জাহান নামে যাবে না আজকে ব্যবসায় লস গেলে চোখে পানি আসে পরীক্ষায় ফেল চোখের পানি আজকে দুনিয়ার বিপদে বললে চোখের পানি দুনিয়ার প্রেমে বললে চোখের পানি কিন্তু মাওলার প্রেমে চোখের বাড়ি না পুলিশের পদে চোখের পানি

আল্লাহ না করুক আল্লাহ না করুক লেকের পাল্লা যদি হালকা হইয়া যায় গুনার পাল্লা বাড়ি হইয়া যায় অমনি জাহান নামের ফসল হইয়া যায় আল্লাহ মাফ করিয়া দাও যখন জাহান নামে নিক্ষেপ করবে সত্তর বছর পর্যন্ত জাহান যাইতেই থাকবে যাইতেই থাকবে আ পানি পানি করে চিল্লাইবে আ ক্ষুধার্ত খানা খানা তাদেরকে হেউজ গাছ দেয়া হবে কাঁটা যুক্ত গাছ খাওয়ার সাথে সাথে গলার মধ্যে আটকে পড়বে না নিচের দিকে যাইবে না রোহব না বিকাল শক্ত করতে পারবে না শুধু মৃত্যু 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 না লায়া মুতু ফীহা ওয়া লা মানুষ পারে না মানুষ বাসনা না জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না বাবলা শক্তি করতে পারবি তবে মৌমেন মুসলমান বন্ধ সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নে কেমন করিয়া মাওলার জাহনাথ কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায় গুনা নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ আপনার এবং আমার পিছন নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হকখানে আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মৃদমে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে প্রদ হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত জেই পীরের পাঁচজন murid মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিলামূলক লাল মজবুত হয়ে যাইতে আছে বুনার কাম করতে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিকতন নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝি না চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আশিনারে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরাম ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিব